আসসালামু আলাইকুম, Shapla Cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজ তৈরি করে দেখাবো গরুর মাংস। আর এই মাংসটা আপনারা খিচুড়ি, পোলাও, ভাত, রুটি সব কিছুর সাথেই খেতে পারবেন। খেতে খুবই সুস্বাদু হয়। আশা করছি রেসিপিটি ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক কিভাবে রান্না করতে হয়। মাংস রান্নার জন্য প্যানে আমি 1/3 কাপ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম। এখন দিয়ে দিব 2 টুকরা দারচিনি, 4-5টি সাদা এলাচ, 7-8টির মতো গোলমরিচ, একটা কালো এলাচ, 4-5টি লং, আর দিব একটা তেজপাতা। এখন এই গরম মশলা একটু হালকা ভেজে নিব। তো গরম মশলা ভেজে নেওয়ার পর এখন এখানে আমি 1 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ এখন একটু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে হালকা ব্রাউন হয়ে আসা পর্যন্ত। পেঁয়াজ যখন হালকা ব্রাউন হতে শুরু হবে তখন দিয়ে দিতে হবে 1.5 টেবিল চামচ রসুন বাটা, আর দিব 1.5 টেবিল চামচ আদা বাটা। এখন আদা রসুন ভালো করে একটু ভেজে নিব, কাঁচা গন্ধ যাতে চলে যায়। আদা রসুন 1 মিনিটের মতো ভেজে নেওয়ার পর এখন এখানে আমি দিয়ে দিলাম 1 চা চামচ হলুদের গুঁড়া, হলুদের রং বুঝে দিতে হবে। 1 টেবিল চামচ মরিচের গুঁড়া, 1 টেবিল চামচ ধনে গুঁড়া, 2 চা চামচ জিরার গুঁড়া দিয়ে দিব, 1 চা চামচ গরম মশলার গুঁড়া, আর দিব স্বাদ মতো লবণ। এখন মশলা কষানোর জন্য এখানে আমি অল্প পানি দিয়ে দিলাম। এখন মশলা ভালো করে কষিয়ে নিতে হবে, মশলা থেকে যতক্ষণ না তেলটা ছেড়ে দেয়। মশলা যত ভালো করে কষানো হবে মাংস ততটাই মজা হবে। মশলা কষানোর পর যখন দেখবেন তেলটা ছেড়ে দিবে তখন মাংস দিয়ে দিতে হবে। এখানে আমি 1 কেজি গরুর মাংস দিয়ে দিলাম। তো মাংস দিয়ে এখন ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। মাংস আমি ভালো করে নেড়েচেড়ে নিয়েছি। তো এখন আমি ঢেকে দিলাম। ঢেকে চুলার আঁচটা মিডিয়াম হাই হিটে রেখে 8 থেকে 10 মিনিট রান্না করে নিব। তো ঢাকনাটা আমি খুলে নিচ্ছি। আমি 10 মিনিট মাংস ভালো করে কষিয়ে নিয়েছি, আর অফ ক্যামেরায় আমি আরও 2-1 বার নেড়ে দিয়েছিলাম। দেখতে পাচ্ছেন মাংস অনেকটাই ভুনা ভুনা হয়ে এসেছে। মাংস যাতে আরো ভালোভাবে সিদ্ধ হয় এর জন্য এখানে আমি 3 কাপ পরিমাণ গরম পানি দিয়ে দিলাম। এখানে গরম পানি দিতে হবে, যদি ঠান্ডা পানি দেন তাহলে মাংস যে কিছুটা পরিমাণ সিদ্ধ হয়ে এসেছিল আবারও শক্ত হয়ে যাবে। এর জন্য এই টিপসটা ফলো করবেন, মাংস রান্নার সময় ঠান্ডা পানি না দিয়ে গরম পানি দিবেন, এতে করে মাংস ভালোভাবে সিদ্ধ হবে। তো এখন আমি আবারও ঢেকে দিচ্ছি।
এখন চুলার আঁচটা মিডিয়ামে রেখে মাংস রান্না করে নিব যতক্ষণ না পর্যন্ত মাংস পুরোপুরি ভালোভাবে সিদ্ধ হয়ে আসে। ফিরে আসলাম প্রায় 40 মিনিট পর। আমি মিডিয়াম আঁচে মাংস প্রায় 40 মিনিট রান্না করে নিয়েছি। দেখতে পাচ্ছেন অনেকটাই কমে এসেছে ঝোলটা, একটু মাখা মাখা হয়েছে, ভুনা ভুনা হয়েছে, আর তেলটাও ছেড়ে দিয়েছে। তো এখন এখানে আমি 1 চা চামচ পরিমাণ ভাজা জিরা গুঁড়া দিয়ে দিলাম, হাফ চা চামচ গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। এখন আবারও ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। তো মিশিয়ে আবারও আমি ঢেকে রেখে দিব চুলার আঁচটা একদম লোতে করে। এতে করে মশলার ফ্লেভারটা মাংসতে ভালোভাবে ঢুকবে আর খেতেও ভালো লাগবে, আর তেলটাও ছেড়ে দিবে। তো ফিরে আসবো 5 মিনিট পর। তো ফিরে আসলাম 5 মিনিট পর। দেখতে পাচ্ছেন মাংস একদম ভুনা ভুনা হয়ে এসেছে আর মাংস থেকে তেলটাও ছেড়ে দিয়েছে। এখন আমি চুলা থেকে নামিয়ে তারপর পরিবেশন করব। রেসিপি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।